হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমি তোমাদেরকে আমাদের বাড়ির পাশে একটা বাঁশবাগানে নিয়ে এসেছি। বাঁশবাগান সাধারণত দেখতে এরকমই হয়, তবু এই বাঁশবাগানটা ছোট, মোটামুটি যাওয়ার রাস্তা দেখতে পাচ্ছ। গরমকালে এই বাঁশবাগানে এসে বসে থাকতে ভীষণ ভালো লাগে। যখন দক্ষিণে হাওয়া বয়ে যায় তখন খুব সুন্দর লাগে। এখনও বেশ ভালোই লাগছে। যারা শহরে বাস করো তারা হয়তো কোনোদিন দেখোনি, তো তোমাদের জন্যই স্পেশালি বানানো। তবু দেখো কেমন হয় বাঁশবাগান দেখতে, মুভিজে অনেক সময় দেখে থাকবে। এখানে অনেক সুন্দর সুন্দর পাখি আসে, কখনো বসন্ত বউ, বেনি বউ বলে, বউ কথা কও যাকে বলে। এদিকে রাস্তাটা ভিতরে পাড়ার দিকে চলে গেছে, চারদিকে বাঁশবাগান, ঘুরিয়ে ফিরিয়ে বাঁশের ঝাড়। এর মধ্যে আমাদেরও একটা দুটো ঝাড় আছে, কিন্তু এক্স্যাক্টলি কোনটা আমার পক্ষে সেটা বলা মুশকিল। সামনে ফাঁকা জায়গা দেখা যাচ্ছে, বাঁশবাগান মোটামুটি এখানেই শেষ। এখানে একটা বনবিবির থান আছে, পরে কোনো দিন তোমাদের সময় করে সেটা দেখাবো। তার সঙ্গে পাশে গাছে প্রচুর বড় একটা মৌচাকও হতো, এখন আর নেই, পরে সময় করে দেখাবো। বলো তোমাদের কেমন লাগলো বাঁশবাগান, কমেন্ট করে জানিও। হাস্যকর হলেও তবুও ভালো লাগলে লাইক করে দিও, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ওই যে দূরে সবুজ মাঠ দেখা যাচ্ছে, কত সুন্দর না? ওকে, চলো নেক্সট টাইম আবার দেখা হচ্ছে।